আসল ওই যিনি চীন দেশ থেকে যে ম্যাজিশিয়ান আমার কাছে এসেছিলেন, তিনি আমাকে একটা ম্যাজিক দিয়ে গেছেন, দিয়ে বললেন যে এটা তুমি মঞ্চে করবে। কিন্তু চীনে চীনের ম্যাজিশিয়ানের চাইনিজ ভাষায় একটা ম্যাজিকের কার্ড আমাকে দিয়েছিল, যে কার্ডটা পড়া উদ্ধার করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো আমি কি করেছিলাম, এই এসেই অনেকক্ষণ এসে গেছি, এসে আমি ভোলা স্যারকে দিয়ে এখান থেকে একটা ডিটিপি করিয়ে নিয়ে এসেছি, ওটাকে চাইনিজ থেকে বাংলায় কনভার্ট করে দিয়েছি। তো মদন স্যারকে বলবো আমাকে ওই বাংলায় ম্যাজিকটা বলবেন, আমি ওইভাবেই ম্যাজিকটা করার চেষ্টা করব। ওতে লেখা আছে কিভাবে নাকি করতে হবে, আমি ঠিক জানি না, তো শুরু করব আমি, ঠিক আছে? আমি মদন স্যারের জন্য একটা যদি মাইক্রোফোন যদি একটা হাতে দেন তাহলে খুব ভালো হয়। শিল্পার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক, সুদীপার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। এটা অনেক পুরাতন দিনের ম্যাজিক, তোমরা এদিকটা চলে এসো, তোমরা দুজন এদিকটা চলে এসো, তুমি এখানটা দাঁড়াও, তোমরা দুজন এদিকটা চলে এসো। তো তোমরা খাবার চাউমিন পছন্দ করো? তুমি চাউমিন পছন্দ করো? পছন্দ করো? কি চাউমিন পছন্দ করো? হ্যাঁ, চিকেন চাউমিন। আচ্ছা, চাউমিন কোথাকার?
তোমরা জানো পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সম্বন্ধে কে কে জানো? বা অনেকেই জানো। মাধ্যাকর্ষণ শক্তি কি? যে কোনো জিনিস ওপর থেকে ছেড়ে দিলে নিচে পড়ে যায়। কিন্তু আমার ম্যাজিকে সেরকমই একটা কিছু খেলা আছে, যে খেলাটা আমি চেষ্টা করব ওপর থেকে ছেড়ে দেওয়ার। দেখা যাক সেটা কি হয়। জোরে মিউজিক।
হ্যাঁ, এরপরে যে খেলাটা আমি দেখাতে চলেছি, এই খেলাটা দেখানোর জন্য আমি একটা ছোট্ট বন্ধুকে ডেকে নেব। যে ছোট্ট বন্ধুটা কে এসেছিল? তুমি এসেছিলে এর আগে, তুমি এসো।